আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক নাস্তিক নাবিকের সাথে হজরত ইমাম জাফর সাদেক রদিয়াল্লাহু তাআলাহু এর বিতর্ক হয়েছিল। সে নাবিক বলে বেড়াতো যে আল্লাহ তাআলা বলতে কিছুই নেই, মাআদাল্লাহ। হজরত ইমাম জাফর সাদেক রদিয়াল্লাহু তাআলাহু ওই নাস্তিক নাবিককে জিজ্ঞেস করলেন, আপনি তো জাহাজ চালক, তাই না? সমুদ্রে কি কখনো ভয়ানক কোনো তুফানের সম্মুখীন হয়েছিলেন? ওই নাবিক বলল, হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে যে একবার আমার জাহাজটি সমুদ্রের এক ভয়ানক তুফানে পতিত হয়েছিল। হজরত জাফর সাদেক রদিয়াল্লাহু তাআলাহু তাকে জিজ্ঞেস করলেন, এরপর কি হয়েছিল? সে বলল, আমার জাহাজটি ডুবে গিয়েছিল এবং জাহাজের সমস্ত যাত্রী ডুবে মারা গিয়েছিল। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, তা আপনি কিভাবে বেঁচে গেলেন? সে বলল, আমার হাতের কাছে জাহাজের একটি তক্তা ভেসে এসেছিল, আমি সেটার সাহায্যে সাঁতরিয়ে কূলের প্রায় কাছাকাছি এসে গিয়েছিলাম, কিন্তু পানির স্রোতের কারণে সেই তক্তাটা আমার হাতছাড়া হয়ে যায়। তখন নিজেই চেষ্টা করতে লাগলাম, হাত পা নড়াচড়া করে কোনোরকমভাবে কিনারে এসে পৌঁছলাম। তার এই ঘটনা শোনার পর ইমাম জাফর সাদেক রদিয়াল্লাহু তাআলাহু ফরমান, এবার আপনি আমার কিছু কথা মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনি জাহাজে ছিলেন তখন আপনার জাহাজের ওপর এই বিশ্বাস ও আস্থা ছিল যে এই জাহাজ আপনাকে কূলে পৌঁছাবে। যখন সেটা ডুবে গেল তখন আপনার আস্থা ও ভরসা তক্তার উপর ছিল, যা হঠাৎ আপনার হাতে লেগেছিল। কিন্তু যখন সেটাও আপনার হাতছাড়া হয়ে গেল তখন সেই অসহায় অবস্থায় আপনার কি এরকম আশা হয়েছিল যে কেউ বাঁচাতে চাইলে আমি বাঁচতে পারি? এরকম কি আশা হয়েছিল? ওই নাস্তিক নাবিক বলল, হ্যাঁ অবশ্যই, এই আশা তো নিশ্চয়ই ছিল। ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, কার কাছে আপনার এই আশা ছিল? কে আপনাকে বাঁচাতে পারত? ইমাম সাহেবের এই প্রশ্নে ওই নাস্তিক একদম চুপ হয়ে গেল এবং অবাক হয়ে দাঁড়িয়ে রইল। নাস্তিক নাবিকের চুপ হয়ে যাওয়া দেখে ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, একটা কথা খুব ভালো করে স্মরণ রাখুন, সেই অসহায় অবস্থায় আপনি যে সত্তার কাছে আশাবাদী ছিলেন সেই হলো আল্লাহ, সেই হলো খোদা, সেই আপনাকে এই ভয়ানক তুফানের হাত থেকে বাঁচিয়ে নতুন জীবন দান করেছেন। ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে ওই নাস্তিক নাবিক অত্যন্ত মোহমুগ্ধ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার ভ্রান্ত ধারণা ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়াতে যত বড় বিপদে আপনি পড়েন না কেন, দুনিয়ার কোনো মানুষ যদি আপনাকে সাহায্য করতে নাও আসে, ওই অবস্থায় একজন আপনাকে অবশ্যই সাহায্য করবেন। তিনি হচ্ছেন আপনার মালিক, আপনার সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিষয়গুলি বিশ্বাস করার মতো তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, এই ধরনের ইসলামিক ঘটনা শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।